নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার Grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আজকের আমি যে বিষয় সম্পর্কে বা যে রোগটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে গ্যাস অ্যাসিডিটি রোগের জন্য। এবারে যে হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ফেরাম মেটালিকাম। হ্যাঁ বন্ধুরা, এই ফেরাম মেটালিকাম কখন ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনি খেতে বসেছেন, আপনি এমন অম্ল রোগে ভুগছেন যে খেতে বসে আপনাকে উঠে পড়তে হচ্ছে, আপনি বমি করতে চলে যাচ্ছেন। যখন অনেকদিন যাবৎ অ্যাসিড বা অম্ল রোগে ভোগেন, এরকম অনেকদিন যাবৎ ভুগতে ভুগতে তখন কিন্তু ক্রনিকে পরিণত হয়ে যায়। আর ক্রনিকে পরিণত হলে এরকম লক্ষণ কিন্তু অনেক সময় অনেক রোগীর মধ্যে দেখা যায় যে সে খেতে বসেছে, খেতে বসতে বসতে তাকে উঠে পড়তে হচ্ছে, সে বমি করে এসে আবার খেতে বসছে এবং সঙ্গে যে খাবারগুলো খেয়েছে 3-4 ঘন্টা পর্যন্ত সেই সব খাবারগুলো ঢেকুরের সঙ্গে বেরিয়ে আসছে। এরকম যদি লক্ষণ থেকে থাকে আর কোনো কথাটি নেই, ফেরাম মেটালিকাম 200 বা 30 পোটেন্সি দিনে 3-4 বার করে আহারের পূর্বে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করুন, মন্ত্রবোধ কাজ পাবেন। লাইকোপোডিয়াম, এই লাইকোপোডিয়াম কী কাজ করে? যদি দেখেন যে আপনি অনেক পুরনো গ্যাস অ্যাসিডিটি ভুগছেন, ভুগতে ভুগতে গ্যাসের লক্ষণটা এমন এসছে যে আপনি যদি দেখেন যে আপনি দুপুরের খাবারটা খেয়ে শুয়েছেন, বিকেল 4টের পরে আপনার রোগ লক্ষণটা বৃদ্ধি পেতে শুরু করলো, প্রচণ্ড পরিমাণে টক ঢেকুর, সঙ্গে অল্প বিস্তর পেটে ব্যথা, পেট জ্বালা অনুভব, গরহজম পায়খানা অর্থাৎ অজীর্ণ পায়খানা, এইরকম যদি আপনার লক্ষণ লেগে থাকে তাহলে আর কোনো কথাটি নেই। লাইকোপোডিয়ামের বিশেষ লক্ষণ বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত অ্যাসিড বা অম্ল রোগের বৃদ্ধি, আপনার রোগ লক্ষণের বৃদ্ধি। আপনি কোনো দিকে না লক্ষ্য করে সেখানে লাইকোপোডিয়াম ব্যবহার করবেন। আপনি নাক্সের লক্ষণ পেয়েছিলেন, অনেকদিন যাবৎ নাক্স ব্যবহার করেছেন, কিন্তু নাক্সে আপনি রোগটাকে কমিয়ে ফেলতে পারেননি। আপনার পায়খানা পাচ্ছে, হঠাৎ করে আপনার পায়খানার বেগের জন্য আপনি চলে যাচ্ছেন, মনে হয় আরেকটু পায়খানা হলে ভালো হতো, আপনি দাঁড়িয়ে আছেন, মনে হয় আরেকটু পায়খানা হবে, কিন্তু পায়খানা হচ্ছে না, এটা নাক্সের লক্ষণ। কিন্তু নাক্স ব্যবহার করার পরে যদিও আপনি সম্পূর্ণভাবে সুস্থ না হন, তখন লাইকোপোডিয়ামকে ব্যবহার করে দেখবেন। তো লাইকোপোডিয়াম সর্বদাই 200 পোটেন্সি কিংবা উচ্চ শক্তি হিসেবে ব্যবহার করবেন। যদি 200 পোটেন্সি ব্যবহার করেন তাহলে দিনে দুবার করে আহারের পূর্বে 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। এবার যে হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ম্যাগনেশিয়া কার্ব। এই ম্যাগনেশিয়া কার্ব আপনার কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনার স্টার্চি দ্রব্য, পিঠে, পায়েস, আলু এইসব জিনিসগুলো বা গম বা আটা থেকে তৈরি জিনিসগুলো আপনার কোনোভাবেই হজম হয় না, কোনোভাবে আপনি সহ্য করতে পারেন না, অম্ল ঢেকুর বা অম্লে পরিণত হয়ে যায়, সেখানে অবশ্য করে আপনি ব্যবহার করবেন ম্যাক কার্ব, যাকে বলা হয় ম্যাগনেশিয়া কার্ব। এই ম্যাক কার্ব 30 বা 200 পোটেন্সি দিনে 2-3 বার করে ব্যবহার করবেন। যাদের গম বা আটা থেকে তৈরি বা চালের গুঁড়ো থেকে তৈরি, চাল থেকে তৈরি যেসব জিনিসগুলো খাবারগুলো সহ্য হয় না, অ্যাসিড বা অম্ল হয়ে যায়, অবশ্য করে ম্যাগনেশিয়া কার্ব তাদের ক্ষেত্রে মহৌষধ হিসেবে কাজ করবে। এবারে যে অম্লরোগের হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে রবিনিয়া মাদার টিংচার। হ্যাঁ বন্ধুরা, এই রবিনিয়া মাদার টিংচার আপনারা পুরনো বা ক্রনিক গ্যাস অ্যাসিডিটি রোগের জন্য ব্যবহার করবেন। লক্ষণ কি? যদি দেখেন যে আপনার অম্লজনিত কারণে বুকে ব্যথা অনুভব হচ্ছে, বুক জ্বালা অনুভব করছেন, দু একবার আপনি টক বমিও করে ফেলছেন, তাহলে আর কোনো কথাটি নেই, আপনি সেখানে রবিনিয়া মাদার টিংচার ব্যবহার করবেন। রবিনিয়ার বিশেষ লক্ষণ অম্লরোগের সাথে সাথে বুকে ব্যথা অনুভব হয়, টক ঢেকুর সহ বুকে বেদনা অনুভব হয়, তাহলে আর কোনো কথাটা নেই, আপনি রবিনিয়া মাদার টিংচার 8-10 ফোঁটা করে দিনে দুবার করে 15 ml মতো ঠান্ডা জলের সঙ্গে ব্যবহার করুন, দারুণভাবে কাজ পাবেন। এবারে যে অম্লরোগের হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে হিপার সালফার। যখন আপনি অনেক পুরনো গ্যাস অ্যাসিড রোগে ভোগেন, অনেক বেছে গুছে খান, কিন্তু পেটের সমস্যা দাঁড়িয়ে যায়, এমনভাবে পেটের সমস্যা দাঁড়িয়ে যায় যে আপনি এত বেছে গুছে খাচ্ছেন তবু আপনার অম্ল বা অ্যাসিড গ্যাস রোগ আপনাকে ছাড়ছে না, আপনি কোনোভাবেই নিজেকে সুস্থ রাখতে পারছেন না, গ্যাস অ্যাসিড রোগ আপনাকে ছেড়ে যাচ্ছে না, আপনি সেখানে ব্যবহার করবেন হেপার সালফার। হেপার সালফার 200 পোটেন্সি দিনে একবার করে ব্যবহার করবেন। হেপার সালফারের বিশেষ লক্ষণ, যে ব্যক্তি প্রচণ্ড গ্যাস অ্যাসিড রোগে ভোগেন তার পাখার বাতাস সহ্য হয় না, সামান্য ঠান্ডাতেই ঠান্ডা লেগে যায়, এরকম যদি লক্ষণ থেকে থাকে তাহলে অবশ্যই করে হেপার সালফারকে ব্যবহার করবেন, 200 পোটেন্সিতে দিনে একবার করে ব্যবহার করবেন। এবারে লাস্ট এবং শেষ যে হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ক্যাপসিকাম মাদার টিংচার। হ্যাঁ বন্ধুরা, এই ক্যাপসিকাম মাদার টিংচার কিন্তু অনেক ডাক্তারবাবু ব্যবহার করেন না। আপাতত আমার অভিজ্ঞতা অনুযায়ী যে 10 জন হোমিওপ্যাথি ডাক্তারের 7 জন ব্যবহার করেন না। এই ক্যাপসিকাম মাদার টিংচার পুরনো গ্যাস অ্যাসিড রোগের জন্য দারুণভাবে কাজ করে এবং খুব নিমেষেই পুরনো গ্যাস অ্যাসিডটাকে মন্ত্রের মতো কমিয়ে ফেলতে পারে। আপনি এই পুরনো গ্যাস অ্যাসিডিটি রোগের জন্য বহু ওষুধ ব্যবহার করেছেন, কিন্তু কোনোভাবেই এই অ্যাসিড রোগটাকে আপনি কমাতে পারছেন না। প্রচণ্ড টক ঢেকুর, গলা বুক জ্বালা, এই লক্ষণটা আপনার লেগেই আছে। যেহেতু ক্যাপসিকাম মানে লঙ্কা থেকে তৈরি, আপনারা বুঝতে পারছেন যে এই ক্যাপসিকামটা কেমন প্রকৃতির কাজ হতে পারে, কেমন প্রকৃতির লক্ষণ উপরে নির্ভর করে কাজ করতে পারে। যদি দেখেন যে প্রচণ্ড পরিমাণে গলা বুক জ্বালা সহ টক ঢেকুর লেগেই আছে, কোনোভাবেই সারছে না, কোনো ওষুধেই কমছে না, আপনি সেখানে ক্যাপসিকাম মাদার টিংচার সকাল সন্ধ্যা আহারের আগে 15 ml গরম জলে 8 থেকে 10 ফোঁটা সেবন করুন, মন্ত্রপুত কাজ পাবেন। আরও যদি বিশেষ লক্ষণ আপনি দেখেন যে ক্যাপসিকামের রুগী প্রচণ্ড পরিমাণ লঙ্কা খায়, ভাজা লঙ্কা খেতে সে খুব পটু, কাঁচা লঙ্কা তো খায়, সঙ্গে ভাজা লঙ্কা তার খুব প্রিয়, এরকম লক্ষণ যদি পেয়ে থাকেন আর কোনো কথাটি নেই। ক্যাপসিকাম মাদার টিংচার যেরকম বললাম দিনে দুবার করে 10 ফোঁটা করে সামান্য পরিমাণ গরম জলের সঙ্গে সেবন করতে দিন, মন্ত্রবোধ কাজ হবেন, দুদিনে এই রোগটাকে সারবে। এই যাদের এই গ্যাস অ্যাসিডিটি লেগে আছে, পুরনো গ্যাস অ্যাসিডিটি ভুগছেন, তারা এই হোমিওপ্যাথি ওষুধগুলোকে লক্ষণ মিলিয়ে 1 মাস, 2 মাস, 3 মাস যাবৎ সেবন করুন। আপনি যাই রোগের ওষুধ খান না কেন, সঙ্গে এই ওষুধগুলোকে অবশ্যই করে সেবন করুন। যে কোনো একটাই ওষুধ আপনি আপনার রোগ অনুযায়ী, লক্ষণ অনুযায়ী বেছে নেবেন। আর যদি না নির্বাচন করতে পারেন তাহলে অবশ্যই করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্টে আপনার যে কোনো রোগ সম্বন্ধেও পরামর্শ নিতে পারেন। আর যদি না বুঝতে পারেন, ভিডিওটাকে আগে পিছিয়ে দেখে ওষুধগুলোকে নির্বাচন করে নেবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুখে থাকবেন। নমস্কার।